Assalamu Alaikum, hello everyone, welcome to my channel Faridpur bus লাভারের তরফ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ আলামিন। বাংলাদেশের নামি দামি পরিবহনের মধ্যে অন্যতম পরিবহন কোম্পানি হলেন ফাল্গুনী পরিবহন। আজকে আমরা ফাল্গুনী পরিবহনের ইতিহাস ও বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাই বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। ফাল্গুনী পরিবহন ঢাকা খুলনা বাগেরহাট রোডে অন্যতম জনপ্রিয় অপারেটর ফাল্গুনী পরিবহন। যখন এই রোডে এনা, ইমাদ, দোলা ও টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাস ছিল না, তখন থেকে এই রোডে অন্যতম কিং অপারেটর ছিল ফাল্গুনী পরিবহন। 2014 সালে গোপালগঞ্জ রোডে আরেকটি বাস কোম্পানি ছিল মধুপতি বাস পরিবহন। সেই বাসগুলা কিনে নেয় ফাল্গুনী পরিবহন। তারপর থেকেই এই ফাল্গুনী পরিবহনের যাত্রা শুরু হয়। ফাল্গুনী পরিবহনের বহরে কি কি বাস রয়েছে? উন্নত মানের যাত্রী সেবার জন্য তাদের বহরে রয়েছে হিনো AK1J AC ও non AC bus, Tata AC ও non AC bus, Ashok Leyland AC ও নন এসি বাস, আইসার এসি ও নন এসি বাস ইত্যাদি। এই সকল বাস দিয়ে তারা যাত্রী সেবা দিয়ে থাকেন। ফাল্গুনী পরিবহন প্রাইভেট লিমিটেড আসন্ন মাস থেকে বাসের নতুন আউটলুক। ফাল্গুনী পরিবহনের নতুন এসি বাসে কি কি সুবিধা আছে? এসি বাসের বাম পাশে ডাবল সিট এবং ডান পাশে সিঙ্গেল সিট রয়েছে। প্রতিটি সিটের পাশে একটি করে চার্জিং পোর্ট রয়েছে, যা দিয়ে আপনি খুব সহজেই মোবাইল ফোনটি চার্জ দিতে পারবেন। এমনকি আপনি ভ্রমণের সাথে সাথে এই বাসটিতে ফ্রি ওয়াইফাইয়েরও সুবিধা পেয়ে যাচ্ছেন। ফাল্গুনী পরিবহনের মালিক জনাব মোহাম্মদ হান্নান হাজী সাহেব। ফাল্গুনী পরিবহনের কাউন্টার বাংলাদেশের কোন কোন জেলায় আছে আসুন তা জেনে নেই। ঢাকা বিভাগ কাউন্টার জনপথ সায়দাবাদ তাদের কাউন্টার রয়েছে। খুলনা বিভাগ কাউন্টার খুলনা, ফুলবাড়ি গেট, দৌলতপুর, নতুন রাস্তা, খলিশপুর, রয়্যাল মোড়, রূপসা, সোনাডাঙ্গা। ফাল্গুনী পরিবহনের অন্যান্য কাউন্টারের ঠিকানা Fakirhat, Patkathi, Gopalganj college, Gopalganj police line. Falguni Paribahan বাসের সময়সূচি সকাল 6টা 10 মিনিট কোচ নং 203, সকাল 7টা কোচ নং 204, দুপুর 2টা 20 মিনিট কোচ নং 302, রাত 9টা 10 মিনিট কোচ নং 105। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও শেষ করার আগে এখনও যারা আমার চ্যানেল নতুন আছেন, আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।